কথা বলবেন আপনারা জমার হুতপায়ে কথা বলবেন স্বাধীনতার কথা বলবেন সার্বভৌমত্বের কথা বলবেন ইসলামের কথা বলবেন জিহাদের কথা বলেন যদি কেউ আপনাদেরকে বাধা দেয় পিডিয়া মসজিদ থেকে বের করে সোনার বাংলাদেশ কখনো প্রতিষ্ঠা লাভ করবে না আমি বাংলার ওলামায়ে কেরামকে বলবো এই স্বাধীনতা লাভের পিছনে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবদান আছে না নাই সুতরাং আমি একটা কথা বলে শেষ করছি এই বাংলাদেশকে আওয়ামী দুঃশাসন আওয়ামী লীগের স্বৈরাচারী শাসক এই বাংলাদেশকে জাহান্নামে পরিণত করে রেখেছিল আর এই আওয়ামী দুঃশাসনের অত্যাচারের স্ট্রিম রুলার যাদের উপর সবচেয়ে বেশি চালিয়েছিল আওয়ামী লীগ তারা হলেন বাংলাদেশের ইসলামপন্থী মুসলমানদেরকে আওয়ামী লীগ অত্যাচারের স্ট্রিম রোলার তাদের উপর চালিয়েছিল আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই জঙ্গি খেলার জঙ্গি টাম জঙ্গি নাম দিয়ে ফজাইলে আমল বইকে জঙ্গি বই বলে কোরআন হাদিসের বইকে জঙ্গি বই বলে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যতজন নির্ভ মাত্র সরকার